আসসালামু আলাইকুম। দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের সবচেয়ে সহজ প্রতিপক্ষ পেল argentina. Argentina গ্রুপ জে, যেখানে তার প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রেলিয়া অ্যান্ড জর্ডান। তো argentina যে এই তিনটা প্রতিপক্ষ পেল, তাদের এই বিশ্বকাপ বাছাইয়ে তাদের অবস্থান সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত জানাবো। প্রথমে আসি আমি আলজেরিয়ার কাছে। আলজেরিয়া দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে মোট দশটি ম্যাচ খেলেছে, যেখানে তারা আটটি ম্যাচ জিতেছে এবং একটি ম্যাচ ড্র করেছে এবং আরেকটি ম্যাচ তারা হেরেছে। তো এই মিলে দশ ম্যাচে তাদের পয়েন্ট হচ্ছে পঁচিশ, যেখানে তারা গিনির সঙ্গে একটা ম্যাচ হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। এবং তারপরে যদি আমরা <clears throat> আসি argentina র সেকেন্ড প্রতিপক্ষ অস্ট্রিয়া। অস্ট্রিয়া এই বিশ্বকাপে মোট ম্যাচ খেলেছে আটটি, যেখানে তাদের পয়েন্ট উনিশ এবং এই আট ম্যাচে অস্ট্রিয়া একটি ম্যাচ হেরেছে এবং একটি ম্যাচ ড্র করেছে। এই মিলে তাদের পয়েন্ট হচ্ছে উনিশ। এবং argentina র দ্বিতীয় যে প্রতিপক্ষটা সেটা হচ্ছে জর্ডান। জর্ডান এই বিশ্বকাপ বাছাইয়ে মোট ম্যাচ খেলেছে দশটি, যেখানে তাদের পয়েন্ট হচ্ছে ষোলো। জর্ডান দুইটি ম্যাচ হেরেছে এবং চারটি ম্যাচ তারা ড্র করেছে। এই মিলে জর্ডানের হচ্ছে দশ ম্যাচে পয়েন্ট হচ্ছে ষোলো। তো argentina এই বিশ্বকাপের অবশ্যই একটা ফেভারিট দল এবং এই ফেভারিট দল এবং তাদের ফিফা র্যাঙ্কিংও অনেক বেশি শক্তিশালী অবস্থানে তারা রয়েছেন। তো সে বিবেচনায় ড্রোতে খুব সহজ প্রতিপক্ষ পেয়েছে কিন্তু argentina. argentina দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপের বাছাই পর্বে মোট ম্যাচ খেলেছে আঠারোটি, যেখানে তাদের পয়েন্ট আটত্রিশটি। এই আঠারোটি ম্যাচের মধ্যে তারা জিতেছে মোট বারোটি ম্যাচ এবং হেরেছে চারটি ম্যাচ এবং দুইটি ম্যাচ কিন্তু তারা ড্র করেছে। যে চারটি ম্যাচ তারা হেরেছে, একটা হেরেছে তারা উরুগুয়ের সঙ্গে, যেখানে তারা শূন্য দুই ব্যবধানে হেরেছিল, এবং আরেকটা ম্যাচ হেরেছিল তারা কলম্বিয়ার সঙ্গে, যেখানে তারা এক দুই ব্যবধানে কিন্তু হেরেছিল, এবং তারপর হেরেছিল প্যারাগুয়ের সঙ্গে, সেখানে তারা এক দুই ব্যবধানে কিন্তু হেরেছিল, এবং লাস্ট ম্যাচে ইকুয়েডরের সঙ্গে তারা শূন্য এক ব্যবধানে কিন্তু তারা হেরেছিল। এবং যে দুটি ম্যাচ তারা ড্র করেছিল তার একটি হচ্ছে ভেনেজুয়েলার সঙ্গে, যেখানে তারা এক একে ড্র করেছিল, এবং আরেকটি ম্যাচ ছিল কলম্বিয়ার সঙ্গে, যেখানে তারা এক একে ড্র করেছিল। নিঃসন্দেহে দুই হাজার ছাব্বিশ বিশ্বকাপে argentina র একটা ফেভারিট দল, সে তুলনায় তারা সহজ প্রতিপক্ষ পেয়েছে এটা বলাই চলে। আপনি যদি আজকের ফিফা বিশ্বকাপ দুই হাজার ছাব্বিশের ড্র অনুষ্ঠিত যে হয়েছিল তা যদি আপনি দেখে থাকেন, আপনি অনায়াসে বলতে পারেন সবচেয়ে ফেভারিট দল হিসেবে argentina ই সবচেয়ে সহজ প্রতিপক্ষ পেয়েছে, যেখানে তাদের প্রতিপক্ষ আলজেরিয়া, অস্ট্রেলিয়া এবং জর্ডানের মতো একদম নিম্ন সারির দল। তারপরেও ফিফা বিশ্বকাপ যেহেতু একটা প্রতিযোগিতাপূর্ণ একটা আসর, দুই হাজার বাইশ বিশ্বকাপে সৌদি আরব কিন্তু argentina কে হেরে দিয়েছিল এবং পুরা বিশ্বকাপ পুরা বিশ্বকাপের মধ্যে একটা থমথমে পরিস্থিতি কিন্তু সৌদি আরব নিয়ে এসেছিল। তো আমরা অবশ্যই আশা করব আলজেরিয়া, অস্ট্রেলিয়া এবং জর্ডান একটা ভালো football বিশ্বকাপ উপহার দেবে, কিন্তু argentina যেন কোনো দল নয়, অবশ্যই একটা শক্তিশালী দল। তো দেখি কোনো অঘটন হবে কি না আমরা।